কি নাই মোছনাই সে বলে যে তারে কেন কિસ્সা শুনাই না তারে কেন কাহিনী শুনাই না তারে কেন গজল শুনাই না তারে কেন লাফালাফি নাচানাচি শুনাই না আর ওয়াস সুন্দর হয় না ইন যাওয়া যায় এনে গেলে খালি নামাজ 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 এটা জিনিস হইল কি হইছে নামাজ না পড়লে আল্লাহ রহমত ছাড়া কি গো জান্নাতে যেতে পারবে নামাজ পড়ে কি লাভ এইগুলা বলে সে সেইগুলা বলে সেই ব্যক্তিকে ডাক দেয় যাকে যার কাছে সত্যের দাওয়াত গিয়েছিল কিন্তু সে এটাকে পরোয়াই করেনি না উল্টা ফিরছে ওয়া যে সম্পদ পুঁজিভূত এবং সংরক্ষিত করে রেখেছিল ইননার ইনসান খুলকা হালুয়া মানুষ তো সৃষ্টি হয়েছে অতিশয় অস্থির চিত্ত রূপে ইযা মাসসাহু শাররু জাজুয়া যখন তাকে বিপদ স্পর্শ করে যখন তার উপর কোনো বিপদ আসে সে হাই হতাশাকারী করে হয়ে যায় খালি হাই হতাশামরাই হয় আমার শেষ সব আমার সাহেব চাকরি ইন্টারভিউ দিতে গেছে আমারটাই হলো না অথচ সব চাইতে আমার মার্ক ভালো হ্যাঁ শাসা নাই মামা নাই সরকারি চাকরি হয় নাই মানে শুধু হাই হুতাস তার দুইটা হাতের কোনো তার কোনো অনুভূতি নাই যে আল্লাহ দিছে ফ্রি দুইটা চোখ দিশে আল্লাহ তাকে দেখার জন্য পৃথিবী এই প্যাট দিশে যেখানে সে খাওয়া দাওয়া করলে স্টোরে জমা হয় এই জিব্বা জুবান দিশে সে সাত গ্রহণ করে এই প্যাট থাকার কারণে তো তার খিদাম অনুভব হয় হৃদয় থাকার কারণে তো অনুভব হয় ছেলে এর কোন শুক্রিয়া দায় নাই তার খালি তারে কি দেয় নাই আল্লাহ বলছে ঈদ শাহু সররোজেজুয়া যখন বিপদ তাকে স্পর্শ করে সে হায় হা হু হয় ওই দা মাশসাহুল খাই আবার যখন তাকে আল্লাহ কল্যাণ দান করে তখন সে কৃপণ হয়ে যায় হ্যাঁ আমার যোগ্যতা আমি করছি কারো যোগ্যতা থাকে কেউ করে দিছে রে দেখছ

শুরুপুর মসজিদে আমরা কি কয়টা তিনখানা সেক্রেটারি আমরা কতজন হুজুর যায় বসে থাকে আমাদের দরবারে ঠিক না বহুত কিছু করলি বাস নামাজ নেই পড়া রোজা নেই किया হারাম شراب نہیں छोड़ा हमने हमने आज तक जुआ नहीं छोड़ा ज़ना नहीं छोड़ा बाकी सब कुछ किया हमने